পাহাড়ের চূড়ার উপরে শান্তিস্তূপ, উঠতে গিয়ে দম বেরিয়ে যাচ্ছে।
প্যালেসের ভিতর এখানে একশোখানা ঘর আছে। এখন আমরা দুটো বাইক সার্ভিস করতে নিয়ে যাচ্ছি। লে, এই হচ্ছে লে সিটি, দারুণ সাজানো, পরিষ্কার পরিচ্ছন্ন। টিফিন করছি, রুটি অমলেট, চলো ডাল,
আর আমার হচ্ছে যে রুটি আর রাজমা ডাল।
আর ওইদিকে বাইক সার্ভিস হচ্ছে। বন্ধুরা এখন আমরা যাচ্ছি সাইট সিন করতে, শান্তিস্তূপ পড়বে আর লে রাজার প্যালেসটা দেখতে যাচ্ছি। এখন আমরা বন্ধুরা বেরোচ্ছি। এই হচ্ছে আমাদের হোটেল। বন্ধুরা আমরা এসে গেছি শান্তিস্তূপে, এবার আমরা ভিতরে যাব। এই হচ্ছে বাইরেটা, বাইরেটা দেখুন প্রচুর গাড়ি দাঁড়িয়ে গেছে।
একেবারে ঝিমানো।
এই হচ্ছে ভিতরটা, সুন্দর জায়গা, প্রচুর লোক এসছে দেখতে।
ওটা মনে হচ্ছে
হচ্ছে শান্তিস্তূপা, দেখুন বিউটি, সৌন্দর্য দেখুন লের। প্রচুর গাছপালা, প্রচুর বাড়িঘর, আর যত দূর তাকাবেন পাহাড় আর পাহাড়, অপূর্ব দৃশ্য।
পাহাড়ের চূড়ার উপরে শান্তিস্তূপ। উঠতে গিয়ে দম বেরিয়ে যাচ্ছে।
লে শহরটা পুরোটা দেখুন, শান্তিস্তূপা থেকে লে শহরটা দেখা যাচ্ছে। এখন আমরা যাচ্ছি রাজার প্যালেসে।
প্যালেসে একশোখানা ঘর আছে। আমরা প্যালেসটা ঘুরে ঘুরে দেখলাম, দারুণ লাগলো। অনেকক্ষণ সময় কাটালাম, অনেক কিছু দেখলাম প্যালেসের ভিতর।
নাইন্থ লেভেল পর্যন্ত যাবো।
এই দেখুন, আর পিছনে আছে লে সিটি।
রাজার শহর মানে রাজার গ্রাম যেটা ছিল, এটা রাজার জমিদারিতে গ্রাম ছিল। রাজার জমিদারির মধ্যে যতটা রাজা ওই পাহাড়ের চূড়ার থেকে বসে পুরো এলাকাটা দেখতে পারত।
পুরো এলাকাটা লেটা দেখতো। উপরে ওইটা হচ্ছে মনেস্ট্রি, আর এই হচ্ছে লে, লের সিটি। গুড মর্নিং বন্ধুরা, আমরা এখনো লেতে আছি। আজকে আমরা লে থেকে চলে যাবো।
আজকে যাবো নুব্রা ভ্যালি, খারদুংলা পাস হয়ে যেতে হবে। কিন্তু এই সমস্ত কিছু কিছু জায়গা আছে LADAKH এর যেখানে আপনাদের যে পারমিশন করতে হবে, পারমিট বানাতে হবে ডিসি অফিস থেকে। তাই এবার আমরা এখান থেকে বেরোবো সোজা খারদুংলা হয়ে নুব্রা।
তো আমরা এখন রেডি হচ্ছি, চাটা খাওয়া গেছে, আর একটু পরে আমরা বেরিয়ে যাচ্ছি।